নবান্ন অভিযানে পুলিশের আঘাতে মাথায় আঘাত পান অভয়ের মা। সেই সময় সঠিক চিকিৎসা না হওয়ায় তিনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। গত চার দিন ধরে জ্বর, সর্দি, কাশিতে ভুগছিলেন। সোমবার সারাদিন ডায়রিয়ায় কষ্ট পান তিনি। সন্ধেতেও হাসপাতালে ভর্তি হতে রাজি হননি, কিন্তু গভীর রাতে শারীরিক অবস্থার অবনতি হলে মানিকতলার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় তাকে। বর্তমানে তিনি অত্যন্ত দুর্বল ও ডিহাইড্রেশনে ভুগছেন। আজ বুধবার তাকে দেখতে হাসপাতালে যান কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।